প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলা, দুদিনে তিপ্পান্ন জনের বিরুদ্ধে চার্জ গঠন। আর এরই মধ্যে আদালতে কুন্তল ঘোষের মন্তব্যে ক্ষুব্ধ বিচারক। বলেন, এসব কথা ধর্মতলায় গিয়ে বলুন।
প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা, সোমবার পার্থ চট্টোপাধ্যায় সহ ছজনের বিরুদ্ধে চার্জ গঠন হয়। মঙ্গলবার আরও সাতচল্লিশ জনের বিরুদ্ধে চার্জ গঠন। এই মামলায় অন্যতম অভিযুক্ত kuntal ghosh. চার্জ গঠনের দিনে আদালতে তার মন্তব্যে ক্ষুব্ধ বিচারক। কুন্তল বলেন, চরণ দাস জেলে গিয়েছিল, সে গান গাইতো। বিজেপি সরকারের বঞ্চনা নিয়ে মুখ খুলেছি, তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা প্রতিহিংসার জন্য এই কাজ করছে। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে আমি মুখ খুলেছিলাম। বিচারক শুভেন্দু সাহা তখন বলেন, এসব ধর্মতলায় গিয়ে বলবেন। এদিন চার্জ গঠনের সময় বিচারক বলেন, পার্থ চট্টোপাধ্যায়ের জামাই হিসেবে দুর্নীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন কল্যাণময় ভট্টাচার্য। পার্থর থেকে পনেরো কোটি টাকা পেয়েছিলেন, জমি কিনে স্কুল করেছেন, অপরাধ করে টাকা বা সম্পত্তি করেছেন, সেই টাকা বেআইনিভাবে লেনদেন করেছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত চেয়ারম্যান মানিক ভট্টাচার্য, তার ছেলে সৌভিক। এদিন বিচারক বলেন, মানিকের ছেলে হিসেবে বেআইনি টাকা লেনদেনে যুক্ত সৌভিক অপরাধ করে টাকা উপার্জন করেছেন, সেই টাকা বেআইনিভাবে ব্যবহার করেছেন এবং গোপনে রেখেছেন। সোমবার ছজনের বিরুদ্ধে চার্জ গঠন হয়। তখন পার্থ চট্টোপাধ্যায় বলেন, সমস্তটাই কাল্পনিক, সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ নির্দোষ, এটা প্রমাণ করে ছাড়বো। চার্জ গঠন করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কালিমা লিপ্ত করার চেষ্টা করছে, কোনো প্রমাণ ছাড়াই চার্জ গঠন হয়েছে। তখন বিচারক বলেন, আপনি যা বলছেন সেটা আদালত অবমাননার সমান। ইডির দাবি, নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায় মূল ষড়যন্ত্রকারী, অযোগ্যদের তালিকা তার কাছে পৌঁছেছিল, তিনি সবুজ সংকেত দেন, এর বিনিময়ে আর্থিকভাবে লাভবান হন, কোম্পানি খুলে সেই টাকা লগ্নি করেন। ইডির দাবি, প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি হিসেবে ষড়যন্ত্রে সামিল ছিলেন মানিক ভট্টাচার্য। তিনি পার্থর কাছে তালিকা পাঠাতেন, সবুজ সংকেত পেলে তালিকা ধরে চাকরির বন্দোবস্ত করতেন, চাকরির বিনিময়ে যে টাকা পেতেন সেসব তার স্ত্রী এবং ছেলের সংস্থার অ্যাকাউন্টে ঢুকত। সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে ইডির অভিযোগ, তিনি অযোগ্যদের চাকরি দিতে তালিকা তৈরি করতেন এবং টাকা নিতেন। ইডির দাবি, kuntal ghosh, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং অয়নশীল অযোগ্য প্রার্থীদের সঙ্গে যোগাযোগ করতেন, টাকার বিনিময়ে চাকরির প্রতিশ্রুতি দিতেন, তালিকা তৈরি করে সুজয়ের কাছে পৌঁছে দিতেন। কুন্তল, শান্তনু, অয়ন প্রত্যেকেই দুর্নীতির টাকায় লাভবান হয়েছেন বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির। News eighteen Bangla.